প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব কোন তিনটি লক্ষণ থাকলে গর্ভধারণে সমস্যা হয়। অনেক নারী বিয়ের পর বা সংসার জীবনে মা হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা বা লক্ষণ আপনার প্রেগনেন্সির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। চলুন জেনে নিই তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রথম লক্ষণ, অনিয়মিত মাসিক চক্র। যদি আপনার মাসিক সবসময় দেরিতে হয় বা প্রতি মাসে ভিন্ন সময় হয়, তবে এটি ডিম্বাণু নির্গমনের সমস্যার ইঙ্গিত হতে পারে। এতে অনেক নারীর জন্য গর্ভধারণ কঠিন হয়। দ্বিতীয় লক্ষণ, হরমোনের ভারসাম্যহীনতা। শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধি, হঠাৎ ব্রণ হওয়া, অতিরিক্ত লোম গজানো, এই লক্ষণগুলো থাকলে হরমোনাল সমস্যা বা PCOS থাকতে পারে, যা মা হওয়ার পথে বাধা দেয়। তৃতীয় লক্ষণ, প্রজনন অঙ্গের সমস্যা। ফ্যালোপিয়ান টিউব ব্লক, জরায়ুতে সমস্যা বা কোনো চিকিৎসাজনিত রোগ থাকলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। আপনার যদি এসব লক্ষণ থাকে, তাহলে দেরি না করে গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক চিকিৎসা ও লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে মা হওয়ার স্বপ্ন পূরণ করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।